সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার চর অঞ্চলের সৌন্দর্য এক নজরে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে চিরচেনা সেই zero point, Islampur zero point. Islampur zero point থেকে চর অঞ্চলের যাত্রা শুরু হয়। চরের মানুষের যাত্রার প্রথম এবং প্রধান যন্ত্র হচ্ছে নৌকা। কিন্তু যখন বর্ষা মৌসুম থাকে না, চৈত্র বৈশাখ মাসের সময় নদীতে যখন পানি থাকে না, তখন মানুষ বিভিন্ন উপায়ে চরের ভেতরে যেয়ে থাকে। কেউ হুন্ডা নিয়ে যায়, কেউ সাইকেল নিয়ে যায়, কেউ পায়ে হেঁটে, এভাবেই। তবে ম্যাক্সিমামই হুন্ডা করে চলাচল করে থাকে। অনেকেই বিস্তীর্ণ এই চরের ভেতরে কখনো যাননি। তবে আমি যেটা বলবো, আপনারা হয়তো মনপুরা সিনেমা দেখেছেন। সেই মনপুরা সিনেমা, সেটা তো সিনেমা, আর বাস্তবের মনপুরা সিনেমা দেখতে হলে চলে আসতে হবে কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার ফিলিপনগর ইউনিয়নাধীন পাশেই এই আয়নাপুর চর, বাহেরমাদি চর, রামকৃষ্ণপুর চর, চিলমারি চর, এই সব চর। যখন বর্ষা মৌসুম থাকে তখন চরের বুকে প্রচুর পরিমাণে পলিমাটি পড়ে, আর এই পলিমাটি পড়ার কারণে এই জমিতে, এই চরের জমিতে প্রচুর ফসল উৎপাদন হয় সার কীটনাশক ব্যবহার ছাড়াই। এই দুর্গম চরের রাস্তা হচ্ছে মাটির রাস্তা, কোথাও বাঁশের সাঁকো আর বালির মাঝ দিয়ে চলাচল। চরের ভেতরের ম্যাক্সিমামই দেখা যায় বাতানের গরু। আপনারা সিনেমাতে দেখেছিলেন কাবুলিওয়ালা, আর সেই কাবুলিওয়ালা যদি দেখতে চান তাহলে এই চরে আসতে পারেন, দেখতে পাবেন কাবুলিওয়ালাদের। চরের পরিপূর্ণ ভিডিও করতে গেলে বিশাল বড় হয়ে যাবে, তো ছোট পরিসরে আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ সকলকে, ভালো লাগলে শেয়ার করে দেবেন।